নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা আমাদের এখানে, তা মাঠে খুব মাছ হয়েছে, সবাই জাল পেতে মাছ ধরছে। তাই তোমাদের দাদা কটা মাছ ধরে নিয়ে এসছে, সে মাছ দিয়ে আমি আজকে একটা রেসিপি বানাবো। দেখুন বন্ধুরা, একটা তেলাপিয়া আর সব কই মাছ, সব জ্যান্ত কই মাছ সকালে পেতেছিল, এই কটা বেঁধেছে। তাই দিয়ে আমি আজকে গাঠি কচু আলু দিয়ে শুধু জিরে বাটা দিয়ে একটা তরকারি করব। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব। তেলের ভিতরে একটু লবণ দিয়ে দেব। লবণ দিলে মাছটা কড়াইতে লেগে যায় না। আমাদের এদিকে চারিদিকে জলে থই থই করছে। মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। একদম দেশি টাটকা মাছ। ওই তেলে সবজিগুলো আমি দিয়ে দেবো। গাঠি কচু আলু আগে কেটে ধুয়ে রেখেছিলাম। আমি এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে আমি 4 থেকে 5 মিনিট ঢেকে দেবো। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। সবজিগুলো গলে গেছে। এখন আমি দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা চেরা। এবার মাছগুলো দিয়ে দেব। তরকারিটা আমি এবার ফোড়ন দিয়ে দেব। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা।
গোটা জিরে, আমি তেল থেকে কটা জিরে তুলে নেব। শুধু জিরে ফোড়ন আর জিরে বাটা দিয়ে একটা পাতলা তরকারি। কিছু জিরে তুলে নেব, শিলনোড়ায় বেটে নেব। কিছুটা জিরে তুলে নিয়েছি, এবার আমি ফোড়ন দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, আমি এখন দিয়ে দেবো জিরে বাটাটা। জিরে বেটে নিয়েছি, হয়ে গেছে আমার তরকারি। দেশি মাছের গাটি আলু দিয়ে পাতলা ঝোল, খুবই স্বাদের একটা রেসিপি। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, দারুণ স্বাদ। আর বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা লাইক দিতে ভুলো না। তো হয়ে গেছে আমার রান্না। বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায়। দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে।